আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটি ম্যাজিক দেখাবো রসায়ন রহস্য থেকে। তার জন্য আমাদের লাগবে রাবার বল আর পানি। এখন আমি এই রাবার বলগুলো পানিতে মিশাবো। বন্ধুরা, আমাদের সব বল কিন্তু পানিতে দেওয়া শেষ। এখন তোমরা যদি আসল ম্যাজিকটা দেখতে চাও তাহলে তোমাদেরকে আধা ঘন্টা অপেক্ষা করতে হবে। বন্ধুরা দেখো, আধা ঘন্টা পর আমাদের রাবার বলগুলো দেখো অনেক বড় হয়ে গেছে। এই রাবার বলগুলো কিন্তু অনেক ছোট ছিল। দেখো বন্ধুরা, এই রাবার বলগুলো কত বড় হয়ে গেছে। বন্ধুরা, এটাই ছিল আজকের আমার ম্যাজিক। বন্ধুরা জানো, আগে ছিল এই রাবার বলগুলো ছোট ছিল, এখন এই রাবার বলগুলো এরকম বড় হয়েছে। এখন আমি এটার কারণটা বলবো। কারণ হলো এই রাবার বলের একটি ক্ষমতা আছে, তাই সে এই পানিটাকে শুষে দেয়, তাই সে এত বড় হয়ে যায়। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।